এই দুই হাজার চব্বিশ সালে এসে আপনি নিজে নিজেই কোনো মিডিয়া অথবা দালাল ছাড়াই আপনি কিন্তু পাসপোর্ট করতে পারবেন। আজকের ভিডিওতে দেখাবো যে কিভাবে এই পাসপোর্টের জন্য অনলাইনে ফর্ম ফিল আপ করতে হয়, আপনি কিভাবে পাসপোর্টের ফি পরিশোধ করবেন, কত টাকা ফি পরিশোধ করতে হবে, আপনি সর্বশেষ আবেদন করার পরে সেই আবেদন ফর্মের সাথে কি কি ডকুমেন্ট নিয়ে আপনাকে পাসপোর্ট অফিসে যেতে হবে, police verification কিভাবে হবে, প্লাস আপনি কতদিন পরে এই পাসপোর্ট হাতে পাবেন, তার এ টু জেড দেখাবো আজকের ভিডিওতে। সো ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন, আর যদি আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন রিকোয়েস্ট করব অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেককে আমি বলতে শুনেছি যে দালাল ছাড়া বা কোনো মিডিয়া ছাড়া নাকি পাসপোর্ট করা যায় না। তো আমার ব্যক্তিগত প্রয়োজনেই পাসপোর্ট করাটা খুব জরুরি হয়ে পড়েছে, এজন্যই আমি নিজে পাসপোর্টের আবেদন করব। আর সেই আবেদনের প্রসেসটা মানে এ টু জেড আমি পাসপোর্ট হাতে পাওয়া পর্যন্ত কিভাবে পাবো ধাপে ধাপে আমি এই ভিডিও আকারে আপনাদের জন্য তুলে ধরবো, যাতে আপনারাও মানে কোনো প্রকার মিডিয়া বা দালাল ছাড়াই আপনি পাসপোর্ট পাবেন কি পাবেন না। আমি তো এখন পর্যন্ত আবেদন করিনি, আজকে আবেদন করে দেখাবো। এরপর কিভাবে জমা দিতে হয় সেটারও ভিডিও আমি আপডেট আপনাদেরকে জানাবো। সর্বশেষ পাসপোর্ট কিভাবে হাতে পাবো, আমাকে দালাল ধরতে হয়েছে কি হয়নি, আমি কিভাবে পাসপোর্ট পেলাম, এই বিষয়গুলো নিয়ে পাসপোর্টের এই ধারাবাহিক ভিডিওগুলো আমি প্রকাশ করব। তো কথা না বাড়িয়ে চলুন কিভাবে পাসপোর্টের আবেদন করবেন সেটা আগে দেখানো যাক। তো ই পাসপোর্টের আবেদন করার জন্য আমাকে একটি প্রথমে ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো ব্রাউজারে গিয়ে আমি গুগল সার্চ বক্সে লিখব E E A double S P O R T, e passport লিখে আমি সার্চ করব। ই পাসপোর্ট লিখে সার্চ করার পরেই এই ওয়েবসাইটটি আপনার সামনে চলে আসবে, e passport dot gov dot B D, এই ওয়েব অ্যাড্রেস। এর আগে একটি জরুরি কথা হচ্ছে, আমি এই ই পাসপোর্টের আবেদন করার জন্য কিন্তু আমার এনআইডি কার্ড, আমার পিতামাতার এনআইডি কার্ড এবং আমার স্ত্রীর এনআইডি কার্ডের কপি নিয়ে কিন্তু আবেদন করতে বসেছি। কেননা এই ই পাসপোর্টের তথ্যগুলো ফিল আপ করার জন্য আমি মনে করেছি যে এই কাগজগুলো আমার লাগবে। তো এই ওয়েবসাইটটি ওপেন হওয়ার পর এখানে হচ্ছে ই পাসপোর্টের ওয়েবসাইটে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর ওয়েবসাইটটি আপনার সামনে চলে আসবে। তো ওয়েবসাইটটি সামনে চলে আসার পরে এখানে কিন্তু ইংলিশ বাংলা উভয় ভাষাতেই রয়েছে। আপনি যদি বাংলায় ক্লিক করেন বাংলায় দেখতে পারবেন। যেহেতু পাসপোর্ট সব তথ্যই ইংলিশে থাকে তো আমি ইংলিশ সিলেক্ট করে নিব, আর এটাতেই সুবিধা। এরপর এখানে আপনি দেখতে পারবেন যে অ্যাপ্লাই অনলাইন ই পাসপোর্ট অথবা রি ইস্যু। এইখানে হচ্ছে ডাইরেক্ট টু অনলাইন অ্যাপ্লিকেশন, আমি এইটাতে ক্লিক করে দিই।
ক্লিক করার পর এই পেজটি ওপেন হবে। এখানে বলেছে প্রথম স্টেপে হচ্ছে যে are you apply from Bangladesh, আপনি কি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করছেন? তো অবশ্যই আমি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করছি। আর যদি বাংলাদেশের বাইরে থেকে যারা অ্যাপ্লাই করতে চায় তারা এখানে নো সিলেক্ট করে দিয়ে এখানে কোন দেশ থেকে অ্যাপ্লাই করছে এটাতে কিন্তু সিলেক্ট করে দিতে হবে। তো আমি যেহেতু বাঙালি, বাংলাদেশে অবস্থান করছি, আমি বাংলা এখানে ইয়েস সিলেক্ট করে দিয়ে আমার ডিস্ট্রিক্টের নাম দিয়ে দিব। আমি কোথায় এখন রয়েছি, আমার ডিস্ট্রিক্টের নাম, প্রেজেন্ট অ্যাড্রেস। এখানে হচ্ছে যে আপনি কিন্তু আপনার প্রেজেন্ট অ্যাড্রেস, বর্তমান যেখানে আপনি অবস্থান করছেন আপনি কিন্তু সেটা দিতে পারেন। আপনার সুবিধার জন্য আপনার প্রেজেন্ট অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন। এরপর হচ্ছে select the police station near nearest to your present address, অর্থাৎ আপনি যে প্রেজেন্ট অ্যাড্রেসটা সিলেক্ট করলেন তার নিকটবর্তী পুলিশ স্টেশন কোনটা সেটা আপনাকে এখান থেকে দিয়ে দিতে। তো ওকে, আমি সিলেক্ট করে দিলাম। এরপর দেখুন বলেছে যে enrol for your new e passport in the following regional passport office Sirajganj, অর্থাৎ আমাকে এই পাসপোর্টের ব্যাপারে এই পাসপোর্টের কপি জমা দিতে হবে সিরাজগঞ্জ পাসপোর্ট অফিসে এবং সেখান থেকে পাসপোর্টটা পরবর্তীতে কালেক্ট করতে হবে। তো এখানে হচ্ছে কন্টিনিউ, এইখানে ক্লিক করে ক্লিক করার পরে এখানে বলেছে ইমেইল অ্যাড্রেস, এখানে হচ্ছে একটা ইমেইল অ্যাড্রেস চেয়েছে। তো এই ইমেইল অ্যাড্রেসটা আপনি যেটা ভ্যালিড ইমেইল, আপনার ইমেইল সেটাই দিয়ে দিবেন, কেননা ইমেইল অ্যাড্রেসে একটা তারা লিঙ্ক পাঠাবে, সেটা আবার অ্যাক্টিভ ভেরিফিকেশন করে নিতে হবে। ওকে, এরপর I am human, এটাতে আমি ক্লিক করে দিব। ক্লিক করার পরে কন্টিনিউ এই বাটনে আমি ক্লিক করব। ওকে, এরপরে দেখুন যে এই ইমেইল সেটাতে চলে এসেছে। এখানে পাসওয়ার্ডটা সিলেক্ট, পাসওয়ার্ডটা সেট আপ করতে বলেছে, কারণ হচ্ছে যে পরবর্তীতে আপনি এই পাসওয়ার্ড দিয়ে কিন্তু এখানে লগ ইন করতে পারবেন। তো এখানে পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। অবশ্যই এখানে পাসওয়ার্ড এখানে বলেছে সিক্স ক্যারেক্টার হতে হবে, অর্থাৎ ছয়টা ডিজিট হতে হবে। এর মধ্যে হচ্ছে যে লোয়ার কেস ছোট হাতের থাকতে হবে, আপার কেস বড় হাতের থাকতে হবে, প্লাস ওয়ান ডিজিট অর্থাৎ নিউমেরিক সংখ্যা দিতে হবে। তো আমি এখানে পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। ওকে, পাসওয়ার্ড দেওয়ার পর এখানে বলেছে দেখুন পার্সোনাল ইনফরমেশন। এখন যদি পার্সোনাল ইনফরমেশন ফুল নেম, এটা কিন্তু আপনি ফিল আপ করতে পারবেন না। এখানে হচ্ছে গিভেন নেম অপশনাল এবং সারনেম, এই দুটা বিষয় নিয়ে অনেকেই জটিলতা ফেস করেন হয়তো। তো এখানে হচ্ছে গিভেন নেম আর সারনেম, অর্থাৎ আমার নাম হচ্ছে এমডি মুসলিম উদ্দিন। তো এখানেও হচ্ছে আমি নামের যে শেষ অংশ সেটা দিব এখানে, আর গিভেন নেম এখানে দিব হচ্ছে আমার প্রথমের নাম অর্থাৎ এমডি মুসলিম। তো এখানে M D M U S A I N Muslim এবং সার নামে U double D I N. এখানে জটিলতার কিছু নেই, আপনি এইটা ফিল আপ যে করবেন এখানে দেখবেন ফুল নামের এখানে কি নাম এসেছে এইটাই অনুযায়ী কিন্তু অর্থাৎ পাসপোর্টই কিন্তু আপনার এই নামটাই থাকবে। তো অনেকের হয়তো যদি শুধু নাম থাকে যে মুসলিম, আগে পরে কিছু নেই, সেই ক্ষেত্রে হচ্ছে এই অপশনাল এখানে কোনো কিছু দিতে হবে না, শুধু সারনেমের এখানে নামটা দিয়ে দিয়ে হয়ে যাবে।
তো এরপর হচ্ছে যে সিলেক্ট এখানে phone number, Bangladesh country code এবং এখানে মোবাইল নাম্বার দিতে বলেছে। এই মোবাইল নাম্বারে একটা ওটিপি কোড যাবে। তো এখানে এটা ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়ার পরে I am human এখানে আপনি ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে ক্রিয়েট অ্যাকাউন্ট, এই ক্রিয়েট অ্যাকাউন্ট এইখানে আমি ক্লিক করে দিই। ওকে, দেখুন মেইলে আমি আসার পরে দেখুন পাসপোর্ট অফিস থেকে আমাকে কিন্তু একটা মেইল দেওয়া হয়েছে। মেইলটি আপনি ওপেন করবেন। ওপেন করার পরে আপনি এখান থেকে এই লিঙ্কের উপরে ক্লিক করে দিবেন। লিঙ্কে ক্লিক করার পরে কিন্তু এই পেজটা ওপেন হলো। এখন এখানে বলেছে লিঙ্কটা ক্লিক করার পরে কিন্তু এই পেজটা ওপেন হবে। এখন এই স্টেপ ফোরে অ্যাক্টিভ ই পাসপোর্ট অ্যাকাউন্ট, এখানে আপনাকে পুনরায় আবার লগ ইন করতে বলেছে। আমি এই সাইন ইনে এখন ক্লিক করব। ক্লিক করার পর আমার যে মেইল ইউজ করেছি সেটা এবং পাসওয়ার্ড যে দিয়েছিলাম সেটা দিয়ে I am human এখানে ক্লিক করে আমি সাইন ইন এইখানে আমি ক্লিক করে দিই। দেখুন welcome MD মুসলিম, আমি কিন্তু আমার অ্যাকাউন্টে প্রবেশ করতে পেরেছি। এখন হচ্ছে এখানে বলেছে যে apply for a new e passport, অবশ্যই এখানে আমি ক্লিক করে দিব। এইখানে বলেছে পাসপোর্ট টাইপ অর্ডিনারি পাসপোর্ট এবং অফিসিয়াল পাসপোর্ট। এখন অর্ডিনারি পাসপোর্ট এবং অফিসিয়াল পাসপোর্ট, এই অফিসিয়াল পাসপোর্ট হচ্ছে যারা গভর্নমেন্ট জব করেন তাদের জন্য এই অফিসিয়াল পাসপোর্ট, আর হচ্ছে অর্ডিনারি এটা হচ্ছে সর্বসাধারণের জন্য, আমাদের মতো আম জনতার জন্য হচ্ছে অর্ডিনারি পাসপোর্ট। তো অর্ডিনারি পাসপোর্ট আমি সিলেক্ট করে দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউ যদি আমি ক্লিক করি, ক্লিক করার পরে পার্সোনাল ইনফরমেশন শেয়ার করতে বলেছে। তো এখানে I apply for myself, অর্থাৎ আমি আমার নিজের জন্য অ্যাপ্লাই করছি কিনা এই পাসপোর্টের সেটা বলেছে। অবশ্যই আমি নিজের জন্যই করছি এই অ্যাপ্লাই। আর যদি আপনি নিজের জন্য না করেন এইটাতে টিক উঠিয়ে দিয়ে আপনি তার তথ্য ফিল আপ করতে পারবেন। এখানে হচ্ছে আপনি কিন্তু এই একটা অ্যাকাউন্ট থেকে, অর্থাৎ আমার যে অ্যাকাউন্ট ওপেন হয়ে আছে এই অ্যাকাউন্ট থেকে ছয়টা আমি আবেদন করতে পারবো। অর্থাৎ আমার পরিবার, এটা সুবিধা দিয়েছে সরকার যে আমি যেন আমার পরিবারের সকলের পাসপোর্টটাও আমি করে করতে পারি, নিজেদের পাসপোর্ট। তো যাই হোক, আমি যেহেতু নিজে আমি অ্যাপ্লাই করছি, I apply for myself. এখানে হচ্ছে প্রথমে জেন্ডার সিলেক্ট করতে হবে, আপনি মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল, তো আমি দিয়ে দিচ্ছি। এরপর অটো কিন্তু ফিল আপ হয়ে গেছে নাম, ওকে। এরপর হচ্ছে যে সিলেক্ট প্রফেশন, আপনি কোন প্রফেশনে আছেন সেটা কিন্তু এখান থেকে দিয়ে দিতে হবে। তো এখান থেকে প্রফেশন আপনি সিলেক্ট করে দিবেন। তো আমি তো এখান থেকে প্রাইভেট সার্ভিস এটি দিয়ে দিচ্ছি। ওকে, আপনি আপনি প্রফেশন দিয়ে দিবেন। এরপর সিলেক্ট রিলিজিয়ন, অর্থাৎ আপনার ধর্মটা সিলেক্ট করবেন। এরপর এখানে ডেট অফ বার্থ বলেছে সিলেক্ট, এরপর বার্থ ডাটা, জন্মের যে ডাটা, এখানে হচ্ছে প্রথমে হচ্ছে বাংলাদেশি আমি, এরপর সিলেক্ট ডিস্ট্রিক্ট অফ বার্থ, কোন ডিস্ট্রিক্টে আপনি জন্মগ্রহণ করেছেন সেটা দিতে বলেছে। ওকে, আমি সিরাজগঞ্জ দিয়ে দিলাম। এরপর ডেট অফ বার্থ, এই ডেট অফ বার্থ হচ্ছে যে আপনাকে যে আপনার এনআইডি কার্ডে যে ডেট অফ বার্থ রয়েছে সেটাই কিন্তু দিতে হবে। প্লাস আপনি যদি জন্ম নিবন্ধন দিয়ে এখানে পাসপোর্ট করেন তাহলে জন্ম নিবন্ধনের যে বয়স রয়েছে সেটা দিতে হবে। ওকে, জন্ম তারিখ সিলেক্ট করার পরে এখান থেকে citizenship information, select your citizenship, এখানে বাই বার্থ আবার জন্মসূত্রে এখানে আমি দিয়ে দিলাম। এরপর সেভ অ্যান্ড কন্টিনিউ আমি ক্লিক করে দিই। Okay, save and continue click করার পরে এখানে অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস, দেখুন পার্মানেন্ট অ্যাড্রেস দিতে বলেছে। আবার নিচে একটা নোট দিয়েছে, change of permanent address is subjected to S B police clearance, অর্থাৎ ভেরিফিকেশন। এটা হচ্ছে যে যদি আপনি পার্মানেন্ট অ্যাড্রেস অর্থাৎ যারা অলরেডি পাসপোর্ট করেছেন তারা যদি চেঞ্জ করতে চান তাদের ক্ষেত্রে, তো এটা আমার দেখার প্রয়োজন নেই। এখানে হচ্ছে যে ডিস্ট্রিক্ট আমি সিলেক্ট করব। ওকে, ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে এখানে city, village, house, road, block, এটা হচ্ছে যে অপশনাল, যেহেতু এটা দেওয়ার প্রয়োজন নেই। এরপর হচ্ছে যে সিলেক্ট পোস্ট অফিস, আপনি কোন পোস্ট অফিসে সেটা দিয়ে দিবেন, পোস্ট কোড সহ সেখানে সার্চ করলে চলে আসবে। এরপর হচ্ছে এখান থেকে পুলিশ স্টেশন, আপনার পুলিশ স্টেশন কোনটা, ওকে দেওয়ার পর এখানে বলেছে present address, present address is the same as permanent address. প্রথমে আমি পার্মানেন্ট অ্যাড্রেস সিলেক্ট করলাম, এখন প্রেজেন্ট অ্যাড্রেস সিলেক্ট করতে বলেছে। যদি আপনার দুটা অ্যাড্রেস একই হয় তাহলে এখানে টিক দিয়ে দিলেই অটো ফিল আপ হয়ে যাবে, মানে আপনাকে আর কিছু করতে হবে না। ওকে, আর যদি আপনার অ্যাড্রেস যদি চেঞ্জ হয়ে থাকে তাহলে কিন্তু আপনাকে মানে প্রেজেন্ট অ্যাড্রেস আর পার্মানেন্ট অ্যাড্রেস ভিন্ন হয়ে থাকে তাহলে তাহলে কিন্তু আপনাকে ফিল আপ করে দিতে হবে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন যে প্রেজেন্ট অ্যাড্রেস আর পার্মানেন্ট অ্যাড্রেস যেন এক হয়, তাহলে ঝামেলা কম। তো যাই হোক, এরপরে আমি ওকে নিচে একটু স্ক্রল করলে দেখবো হচ্ছে যে সেভ অ্যান্ড কন্টিনিউ, এটাতে আমি ক্লিক করে দিই। ক্লিক করার পর এই স্টেপে হচ্ছে, এই স্টেপটা অনেক গুরুত্বপূর্ণ, কেননা হচ্ছে যে এখানে তিনটা অপশন রয়েছে। একটা হচ্ছে no I don't have any previous passport, hand write hand written passport, অর্থাৎ আমার কোনো আগে কোনো পাসপোর্ট ছিল কিনা সেটা এখানে বলেছে। যেহেতু আমার কোনো আগে কোনো পাসপোর্ট নেই, আমি নতুন পাসপোর্ট করতে চাচ্ছি, এখানে ক্লিক করে দিব। আর রিটেন হ্যান্ড রাইট পাসপোর্ট হচ্ছে অনেক পূর্বের যে পাসপোর্ট, ওটার কোনো বিষয় না, ওটা থাকলে পরেও আপনাকে এটাই সিলেক্ট করে দিতে হবে। আর যাদের হচ্ছে এমআরপি পাসপোর্ট রয়েছে তারা যদি সেটা ই পাসপোর্টে কনভার্ট করতে চায় তাহলে এই অপশনে সিলেক্ট করতে হবে। আর হচ্ছে যে এখানে ই পাসপোর্ট যারা রয়েছে তারা এখানে এটা সিলেক্ট করবে। যাই হোক, আমি নতুন পাসপোর্ট করব, আমি এই অপশনটা সিলেক্ট করে দিয়ে এরপর হচ্ছে do you have passport of other country, মানে আমার কোনো অন্য দেশের কোনো পাসপোর্ট আছে কিনা, অবশ্যই নাই। তো আমি এখান থেকে নো I don't have, আমার পাসপোর্ট নেই। এরপর হচ্ছে identification identification information, national I D number, অবশ্যই এখন আমার এনআইডি কার্ডের নাম্বারটা দিতে হবে। এখন এনআইডি কার্ডের নাম্বার আপনি দশ ডিজিটে দিতে পারেন, আপনি যদি স্মার্ট নাম্বার পেয়ে থাকেন তাহলে দশ ডিজিট দিবেন, আর যদি আপনার নর্মাল আইডি মানে সতেরো ডিজিটের থাকে কিংবা তেরো ডিজিট যেটাই থাকুক আপনি এখানে দিয়ে দিবেন। ওকে, ন্যাশনাল আইডি নাম্বার দেওয়ার পরে সেভ অ্যান্ড কন্টিনিউ এটাতে আমি ক্লিক ক্লিক করার পর এখানে এখানে বলেছে প্যারেন্টাল ইনফরমেশন, অর্থাৎ আমার পিতামাতার ইনফরমেশন এখন দিতে বলেছে। ফাদার ইনফরমেশন, এখানে হচ্ছে যে আপনার ফাদার বাবার পুরা নেম, অবশ্যই আপনি আপনার এনআইডি কার্ডে যেভাবে রয়েছে সেই নামটা এখানে দিয়ে দিবেন। এরপর হচ্ছে সিলেক্ট প্রফেশন, আমার বাবার প্রফেশন কি সেটা এখান থেকে দিয়ে দিব। ওকে, এরপর ন্যাশনালিটি, বাবার মানে বাংলাদেশি। এরপর হচ্ছে ন্যাশনাল আইডি নাম্বার অপশনাল, এটা হচ্ছে পিতার এনআইডি কার্ডের নাম্বার দিতে বলেছে, এটা অপশনাল, আপনি দিলেও চলবে না দিলেও চলবে। এরপর হচ্ছে যে মাদার ইনফরমেশন, এখানে মায়ের নামটা দিতে বলেছে। মায়ের নামটা দেওয়ার পর এখানে তার থেকে প্রফেশন এখানে দিতে বলেছে, প্রফেশন দিব। ওকে, তার এনআইডি কার্ডের নাম্বার এখানে অপশনাল, আপনি দিলেও চলবে না দিলেও কোনো সমস্যা নেই। এরপর হচ্ছে লিগাল গার্ডিয়ান ইনফরমেশন, এখানে লিগাল গার্ডিয়ান নেম সেটা দেওয়ার প্রয়োজন নেই। ওকে, আমার বাবা মাই হচ্ছে আমার লিগাল গার্ডিয়ান, not applicable, এখানে টিক দিয়ে দিয়েছি, প্রয়োজন। ওকে, এরপর হচ্ছে সেভ অ্যান্ড কন্টিনিউ। এরপর হচ্ছে সিলেক্ট ম্যারিটাল স্ট্যাটাস, আপনি যদি বিবাহিত হন তাহলে ম্যারিড দিয়ে দিবেন, আর যদি সিঙ্গেল হন সিঙ্গেল দিয়ে দিবেন। তো আমি যেহেতু বিবাহিত ম্যারিড ম্যারিড দিয়ে দিলাম। এখানে বলেছে যে স্পাউস নেম, আমার স্ত্রীর এখানে নামটা দিতে বলেছে। ওকে, তার প্রফেশন কি সেটা দিয়ে দিয়ে দিব। এরপর হচ্ছে তার ন্যাশনালিটি বাংলাদেশ। ওকে, দেওয়ার পর এখানে তার এনআইডি কার্ডের নাম্বারটা দিতে বলেছে, এটা অপশনাল, আপনি দিলেও চলবে না দিলেও চলবে। ওকে, আমি দিব না। এরপর সেভ অ্যান্ড কন্টিনিউ, এটাতে আমি ক্লিক। এরপর বলেছে ইমার্জেন্সি কন্ট্যাক্ট, ইমার্জেন্সি কন্ট্যাক্টের জন্য সিলেক্ট ইমার্জেন্সি কন্ট্যাক্ট রিলেশনশিপ, কার সাথে আপনি কন্ট্যাক্ট, এটা আমি ফাদার, আমি ফাদার দিলাম। দেওয়ার পর এখানে বাবার নাম চলে এসেছে এবং এখানে হচ্ছে তার অ্যাড্রেস আবার এখানে দিতে বলেছে, বাংলাদেশি সিলেক্ট হচ্ছে ওকে। এই কন্ট্যাক্ট নাম্বার এখানে আমি আমার নাম্বারটা দিয়ে দিলাম। এরপর send S M S application status information also to this phone number, okay. এরপর সেভ অ্যান্ড কন্টিনিউ আমি দিয়ে দেব, ওকে। এরপর দেখুন সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ, এটাও একটা গুরুত্বপূর্ণ অংশ, এটা হচ্ছে যে আটচল্লিশ পেজের, এখানে পাসপোর্ট পেজের আটচল্লিশ পেজ ফাইভ ইয়ার এর জন্য করতে পারেন, আবার টেন ইয়ার এটার জন্য আপনি করতে পারেন। তো যাই হোক, আমি অবশ্যই আপনি পাঁচ বছরের জন্য করবেন না, কারণ হচ্ছে যে এটা দশ বছরের জন্য আপনি করবেন এবং আটচল্লিশ পেজের যেটা সেটাই করবেন। আরেকটা ছিল হচ্ছে সিক্সটি ফোর, এটা হচ্ছে যারা বাইরের কান্ট্রিতে বেশি ঘোরাঘুরি করে তাদের জন্য, ওটার প্রয়োজন নেই। তো আমি টেন ইয়ার্স সিলেক্ট করলাম। এখানে দেখুন আমার এই টেন ইয়ার আটচল্লিশ পেজের মানে দশ বছরের জন্য এটা করতে গেলে আমাকে ফি দিতে হবে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। তো এখানে হচ্ছে যে আমি আটচল্লিশ পেজের টেন ইয়ার এটা সিলেক্ট করে দিয়ে আমি সেভ অ্যান্ড কন্টিনিউয়ে ক্লিক করে দিই। এখন দেখুন যে এখানে বলেছে ডেলিভারি অপশন অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট। এখানে in this passport office you can apply for a passport without schedule and appointment. এই অংশটা হচ্ছে যে যারা ঢাকা থেকে আবেদন করে পার্মানেন্ট অ্যাড্রেস অর্থাৎ প্রেজেন্ট অ্যাড্রেস ঢাকাকে দেখিয়েছে, তাদের জন্য কিন্তু এটা অ্যাপয়েন্টমেন্ট লেটার দেয় যে আপনি অমুক তারিখে এই ফাইলপত্র নিয়ে আপনি কাগজপত্র নিয়ে চলে আসেন। আর যারা ঢাকার বাইরে তাদের অ্যাপয়েন্টমেন্ট যেদিন আপনি যাবেন সেদিন, এদের কোনো নির্দিষ্ট কোনো ডেট বা টাইম নেই। এরপর হচ্ছে regular delivery, express delivery. Express delivery এটা নেওয়ার প্রয়োজন নেই। এক্সপ্রেস ডেলিভারি দিলে এখানে ফিয়ের পরিমাণটা বেড়ে যাবে। এখানে রেগুলার ডেলিভারি, আমি রেগুলার ডেলিভারি নিব। রেগুলার ডেলিভারি হচ্ছে পনেরো কর্মদিবস মধ্যে আপনাকে পাসপোর্ট তারা দিবে, অর্থাৎ একুশ দিনের মধ্যে। আর এক্সপ্রেস ডেলিভারি ওটা প্রয়োজন আমি মনে করছি না, যাদের খুব ইমার্জেন্সি তারা এক্সপ্রেস সেটা দিতে পারে। তো এরপরে হচ্ছে সেভ অ্যান্ড কন্টিনিউ। ওকে, এখন এখানে বলেছে যে তথ্যগুলো আপনি একবার মিলিয়ে নিন। তো এখানে তথ্য মিলিয়ে নিতে বলেছে। ওকে, ভালোভাবে এগুলো মিলিয়ে নেবেন, অবশ্যই দেখে নেবেন যে কোনো ভুল ত্রুটি আছে কিনা, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ। এরপর হচ্ছে যে এভাবে মিলিয়ে নেওয়ার পরে এখানে ডিক্লারেশন অফ কনসেন্ট এটাতে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে confirm and process to payment এই অপশনে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এরকম একটি পপ আপ আসবে, এখানে confirm and process to payment এই অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর অ্যাপ্লিকেশন সামারি, এখানে এই দেখুন স্ট্যাটাস কিন্তু ওয়েটিং ফর পেমেন্ট। এরপর একটু নিচে স্ক্রল করলে আপনি দেখবেন যে পেমেন্ট অপশনে অনলাইন পেমেন্ট, অফলাইন পেমেন্ট। এখন কে চায় এই ব্যাংকে গিয়ে এই টাকাগুলো জমা দেওয়ার জন্য, যেহেতু অনলাইন সিস্টেম রয়েছে অনলাইন পেমেন্টটি আমি সিলেক্ট করব। তো সিলেক্ট করার পরে হচ্ছে এখান থেকে কন্টিনিউ এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন অ্যাড পে অপশনে নিয়ে যাবে, মানে অ্যাড পে পেমেন্ট গেটওয়ে। এটা মোবাইল ব্যাংকিং, আপনি মোবাইল ব্যাংকিংয়েও দিতে পারেন, কার্ডেও দিতে পারেন, ইন্টারনেট ব্যাংকিং রয়েছে, ওয়ালেট রয়েছে, আপনি যেটা ইচ্ছা আপনি দিতে পারেন। তো সবচেয়ে বেটার হয় হয়তো কার্ডে, যেহেতু আমি কার্ডে দিব না, আমি মোবাইল ব্যাংকিংয়ে দিব। এবং বিকাশ, নগদ, উপায়, রকেট অনেক কিছুই রয়েছে, তার মাধ্যমে দেওয়া যাবে। তো আমি বিকাশ এই অপশনটা সিলেক্ট করে দিয়ে এইখানে হচ্ছে পে, এরপর কি বলেছে, ওকে, বিকাশ অপশনে সিলেক্ট করে দিয়ে আমি পে এই অপশনে আমি ক্লিক করে দেব। ক্লিক করার পরে দেখুন একটু সময় নিচ্ছে। এখন বলেছে আপনাকে যে এই your bKash account number, আমার যে bKash account number, okay, bKash account number দেওয়ার পরে এখানে কনফার্ম এই অপশনে ক্লিক করতে হবে। তার আগে দেখুন যে আপনার পাঁচ হাজার সাতশো তেষট্টি টাকা অর্থাৎ ফি রয়েছে, চার্জ রয়েছে বিকাশের, সেটা সহ এখানে ধরেছে। তো আমি কনফার্ম এই অপশনে ক্লিক করব, করার পর ভেরিফিকেশন কোড, ওই বিকাশে একটি কোড যাবে, এখান থেকে বিকাশের সেই কোডটি দিয়ে দিব। ওকে, বিকাশের কোডটি দেওয়ার পর কনফার্ম এই অপশনে আমি ক্লিক করে দেব। এরপর হচ্ছে যে আপনার বিকাশের পাসওয়ার্ডটি দিতে বলেছে, অর্থাৎ pin number. Okay, pin number দেওয়ার পরে কনফার্ম এই অপশনে আমি ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন এখন কি আসে, এই যে দেখুন এখন কিন্তু সাবমিট স্ট্যাটাস হচ্ছে সাবমিটেড, তার মানে হচ্ছে যে আমার পেমেন্টটা নিয়ে নিয়েছে। ওকে, একটু নিচে স্ক্রল করলে আমরা হয়তো এই যে পেইড, এখানে দেখুন পেমেন্ট স্ট্যাটাস এখানে পেইড, তার মানে আমার টাকাটা পেমেন্ট হয়ে গেছে।
এরপর আপনার যে প্রিন্ট সামারি, যেটা প্রিন্ট সামারি রয়েছে, সেখানে এই যে আপনি যে পেমেন্ট করলেন সেখানে কিন্তু অনলাইন রেজিস্ট্রেশন আইডি নাম্বার রয়েছে। এই অনলাইন আইডি নাম্বারটি আপনি কপি দিয়ে নেবেন, কারণ হচ্ছে যে পেমেন্টের স্লিপটা আপনাকে সাথে দিয়ে দিতে হবে। পেমেন্ট স্লিপ বের করার জন্য এই অনলাইন রেজিস্ট্রেশন আইডিটা আমি কপি দিয়ে নিলাম। এরপর আপনি এই পাসপোর্ট ফি এই অপশনে যদি ক্লিক করেন এরকম একটি পেজ ওপেন হবে। এখান থেকে to check and download online payment slip e challan, এখানে ক্লিক here, এই ক্লিক হেয়ারে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করার পরে এর এরকম একটি পেজ ওপেন হবে। এখান থেকে এই পাসপোর্ট এটা সিলেক্ট করবেন। এরপর ইন্টার পাসপোর্ট অ্যাপ্লিকেশন আইডি, এখানে আইডি নাম্বারটি বসিয়ে দিবেন, দিয়ে আপনি জমা দিন এই অপশনে যদি আপনি ক্লিক করেন আপনাকে সার্চ করবে, কিছুটা সময় লাগবে। এখানে কিন্তু চলে এসেছে যে বিল পরিশোধিত হয়েছে, যে গ্রাহকের নাম, মোবাইল নাম্বার, পরিষেবার নাম, ই পাসপোর্ট পাঁচ হাজার ছয়শো তেষট্টি টাকা এবং লেনদেনের স্থিতি হচ্ছে সাকসেস। এরপর আপনি যদি এইখানে ভিউ এই অপশনে যদি আপনি ক্লিক করেন, পেমেন্ট রসিদ, এইটা আপনাকে প্রিন্ট করে নিতে হবে। এখানে আপনি ডাউনলোড করে নেবেন, আপনার সরাসরি প্রিন্টার থাকলে আপনি প্রিন্ট করে নেবেন। তো আমি প্রথমে ডাউনলোড করে নিচ্ছি, ডাউনলোড করে নিলাম, এটা আপনাকে প্রিন্ট করে নিতে হবে।
এরপর এখান থেকে আপনি দেখুন প্রিন্ট সামারি এবং download application form for printing, এটা ডাউনলোড করে নিতে হবে। ওকে, ডাউনলোডে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি এই যে ফর্ম, এই ফর্মটি আপনাকে প্রিন্ট আপ প্রিন্ট করতে হবে, প্রিন্ট করে আপনাকে নিয়ে যেতে হবে। এখানে তিন পাতার একটি ফর্ম রয়েছে। ওকে, লাস্টে দেখুন এই ফর্মের এখানে ডেট, আপনি যে তারিখে জমা দিবেন তারিখের এখানে ডেট দিতে হবে, এখানে আপনার স্বাক্ষর দিতে হবে। এটা দিয়ে আপনি নিয়ে যাবেন। এরপর আর একটা হচ্ছে যে এই যে প্রিন্ট সামারি, এটাও আপনাকে প্রিন্ট করতে হবে। তো প্রিন্ট সামারিতে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করার পরে এটা আপনাকে প্রিন্ট করতে হবে। যেহেতু আমার প্রিন্টার ধরেন আমার আছে প্রিন্টার এখানে লাগানো, তো আপনার যদি প্রিন্টার না থাকে এটা আপনি সেভ দিয়ে নিয়ে নেবেন, পরে দোকানে গিয়ে আপনি সেটা প্রিন্ট করে নিয়ে নেবেন। ওকে, আমি কিন্তু প্রিন্ট সামারি সেটা নিয়েছি, ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্মও আমি ডাউনলোড করে নিয়েছি। এটাই হচ্ছে ফিল আপের পদ্ধতি। তো আমি পাসপোর্টের সমস্ত কিছু আবেদন আমি ফিল আপ কমপ্লিট করেছি। তো এখন এই ফর্ম অ্যাপ্লিকেশন যে তিন পেজের ফর্ম এবং হচ্ছে প্রিন্ট সামারি, এই দুইটা প্রিন্ট করব। প্রিন্ট করার পরে এর সাথে হচ্ছে আমি আমার এনআইডি কার্ডের কপি, আমার পিতামাতার এনআইডি কার্ডের কপি, আমার ওয়াইফের এনআইডি কার্ডের কপি এবং আমি আমার সার্টিফিকেটের কপি, এই কপিগুলোই নিয়ে যাব। এরপরে হচ্ছে ঠিকানা পরিবর্তনের জন্য আরও কি কি, মানে ঠিকানা পরিবর্তন সরি ঠিকানা প্রমাণের জন্য আরও কিছু ডকুমেন্ট লাগে, অর্থাৎ পাসপোর্টের জন্য কি কি ডকুমেন্ট লাগে আমি এখানে দিয়ে দিয়েছি। আপনারা এটা চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন যে এই পাসপোর্ট আবেদনের কাগজপত্র সমূহ। এখানে অনেক কাগজ রয়েছে, এখানে তো সব কাগজ দিতে হবে না, যেটা আপনার জন্য প্রযোজ্য না সেটা আপনি দিবেন না। তো সবচেয়ে ভালো হয় এইটা দেখে আপনি এই মোতাবেক কাগজপত্র নিয়ে গেলে আপনাকে তারা কোনো ঝামেলায় ফেলবে না, আশা করা যায়। এরপরে যদি কাগজপত্র যদি আপনি না নিয়ে যান, তারা কিন্তু চাইলে ঝামেলায় ফেলতে পারে, আপনাকে আবারও বাসায় পাঠাবে যে আপনি এই কাগজ নিয়ে আসেন, ওই কাগজ নিয়ে আসেন, নানান ঝামেলা করবে। তো আমি আমার আবেদন কমপ্লিট করেছি, এর সাথে আমি চেষ্টা করব যে এই কাগজগুলো নিয়ে পাসপোর্ট অফিসে যাওয়ার জন্য। তো পাসপোর্ট অফিসে যাব, সেখানে কি কিভাবে মানে তারা কি করে সেটা পরবর্তী ভিডিওতে আমি জানাবো। অবশ্যই পাসপোর্ট হাতে পাওয়া পর্যন্ত যতগুলো স্টেপ বাই স্টেপ রয়েছে আমি ভিডিও আকারে আপনাদের জানানোর চেষ্টা করব।
তো আজকের ভিডিও এ পর্যন্তই। আপনাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।